হ্যাঁ ধরুন না, ধরুন, হ্যাঁ আস্তে আস্তে ধরুন। চামড়া কত পাতলা, গরু ঠান্ডা দেখো, অনেক ঠান্ডা, বিশাল।
এটা বড় না এটা বড়?
হ্যাঁ
এটিও বড় কম না।
এই সব বড় গরু,
নীলিরামি জাতের মহিষ।
একটা সেই সেই বড় গরু।
আমারটা যদি নিতে পারবেন ফাইটে যাইব, আপনি যদি নেন ফাইটে যাইব, অর্থ দিলে ফাইটে যাইব, ভিডিও না আমি আপনারটা দিব না।
আরে কত ঠান্ডার ভিতরে রাখছি তো,
গোসল করায় এটি সেতলে হয়ে আছে ভাই।
চেতবো না তো এটি, চেতার কিছুই না এটি। এত মোটা গরু মহিষ হয়, ঠান্ডা। কেমন আমিন, একটা জিনিস দেখছো গরুটি এত ঠান্ডা,
গোসল করাইছে মাত্রই মনে গোসল করাইছে।
চামড়া অনেক পাতলা এটি। এটা একটু গরম। হ্যাঁ আমি লই, সমস্যা নেই। হ্যাঁ কিছু বলো আমিন, কিছু কও।
না না, বলার মতো ভাষা নাই, ভাষা
ভাষা নাই আসলেই, ঠিক কইছো। আরে বাছুর গরু লইছে, এই দুয়াল গরু নাকি? কি আমিন, আমি কি এটার নিচে, এটার চেয়ে ছোট আমিন?
দুধ হ্যাঁ
আই হ্যাঁ আমিন, তুমি দাঁড়াও তো দি, আমিন আমি দাঁড়াও তো দি। না না তোমার সমান, তোমার সমান।
এটা তো আরো সবচেয়ে বড় মহিষের পাল, অনেক বড় মহিষের পাল। দুধ দোয়া। এখন আমরা দেখছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই এটি তো তোমার ইয়া ফার্মে বেচা লাগে দুধ দোয়াল গরু, ঠিক না? এটি কোরবানি গরু না?